জোরে জোরে কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজার বারোশো চোদ্দশো বছর ধরে আগেকার নবী রসুল পয়গম্বরগণেরা কলেমার দাওয়াত দিয়েছিলেন। যে আমার রাসূলুল্লাহ মাত্র তেষট্টি বছরের নবী, তেইশ বছর কলেমার দাওয়াত। মুসলমান ভালো করে শুনেলেন, আগেকার নবী আলাইহিস সালামদের জামানায়, কোন নবীর জামানায় মুসলমান হয়েছে মাত্র হাতে গোনা বারো জন। কজন বললাম? জোরে বলেন কজন বললাম? দশ আর দুইয়ে বারো। হ্যাঁ, কোন নবীর জামানায় মুসলমানের সংখ্যা দাঁড়িয়েছিল মাত্র পঞ্চাশ জন। কোন নবীর জামানায় মুসলমান হয়েছিল মাত্র আশি জন। কোন নবীর জামানায় দুশো জন, চারশো জন, হাজার, বারোশো, চোদ্দশো। অথচ আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, কত বড় মহান আদর্শের প্রতীক, তার অল্প দিনের কলেমার দাওয়াতে নয় নয় করে দেড় থেকে দুই লক্ষ মানুষ ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। দেড় থেকে দুই লক্ষ মানুষ। কথা বলছেন? নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, জালিলুল কদর পয়গম্বর, নবী আলাইহিস সালামদের মধ্যে মুসা আলাইহিস সালাম যে হ্যাঁ একটু ব্যতিক্রম, সব থেকে রাগী ছিলেন না? এই কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, এক চড়ে এক কিবতিকে মেরে ফেলেছে। যান কেতাব খুলে দেখেন গিয়ে, শুধু মরেনি সে, তার বডিটা টুকরো টুকরো হতে হতে ষোলো টুকরোতে পরিণত হয়েছিল। যান কেতাব খুলে দেখেন গিয়ে। কথা বোঝেন না মনে হয়? শুধু বাঁহাতে চড় মেরেছে ফেরাউনের গালে। কোথায়?
বাঁ হাতে বাঁ হাতে মেরেছে সপাটে চড়। তাতেই ফেরাউন চোখে জুনি পোকা দেখেছিল। সেই চড়ের আওয়াজ চার মাইল পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুসা আলাইহিস সালামের বাম হাতের চড়ের আওয়াজ কমাইল বললাম? জোরে বলেন, কমাইল বললাম? শোনা কথা বলছি আমি, তাহলে ঘাবড়াচ্ছেন কিসে? শোনেননি বলে কখনো? চার মাইল। হ্যাঁ, তিনি হচ্ছেন নবী মুসা কালিমুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? যিনি আজরাইল ফেরেশতাকে পর্যন্ত ছাড়ে না। কি এই আজরাইল ফেরেশতার নামটা কেমন? নামটা শুনলে কি মনে হয়? বলছে ভয় লাগে। কত লোকের নাম জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আপনারাও বহু জায়গায় ঘুরলেন, আমি ইউনুসও আপনার মা বাপের দোয়ায় যায় দু পাঁচ জায়গায় চলাফেরা করি, কোন লোকের নাম আজরাইল দেখলুম না। জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আজরাইল নাম কারো রাখেনি। নামেই আত্মা গুরুম। কথা বোঝেননি মনে হয়? আপনি নিজে বলবেন ভাই। হ্যাঁ, সেই আজরাইল ফেরেশতাকে পর্যন্ত ছাড়েনি। ওনার মতো নবী একটানা চারশো বছর ধরে শরীয়তের দাওয়াত দিয়েছেন। আপনি যান, যান তো, আপনি রেস্ট নেন, যান, কিছু করতে হবে না, আমি আছি তো, আপনি যান, চলে যান তো, রেস্ট নেন তো। আমি খুব ভালোবাসি, উনিও ভালো, অসুস্থ লোক এমনি। একবার তকবির দেন তো, না রে তকবির, জোরে বলেন না রে তকবির। আমার পেয়ারা ভাইরা, চারশো বছর ধরে একটানা শরীয়তের দাওয়াত দিয়ে দিয়ে নবী মুসা কালিমুল্লাহ জামানায় মুসলমান হয়েছিল মাত্র হাতে গোনা চারশো জন। অথচ কি বললাম, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় উত্তম আদর্শের অধিকারী ছিলেন। অল্প দিনের কলেমার দাওয়াতে হিন্দু, মুসলিম, ইহুদি, নাসারা, জৈন, খ্রিস্টান, পার্সিয়ান, কোন জাত মানে না, কাস্ট মানে না, কালার মানে না, যে বা যারা আমার নবীর কথা শোনে সে একটু দাঁড়িয়ে যায়, আমার নবী পাককে দেখে, সে বারে বার দেখার চেষ্টা করে।
আল্লাহ নবীর জবান থেকে যে কোরআন শোনে তার জানটা যেন কেড়ে নেয়। ও আমার আল্লাহওয়ালা বাবাজিরা, অল্প দিনের নবী এত মহান আদর্শবান ছিলেন, ওনার আদর্শে উদ্বুদ্ধ হয়ে কাতারে কাতারে কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানের কলেমা পড়ে মুসলমান হতে হতে অল্প দিনে দেড় থেকে দুই লক্ষ মানুষ ইমানের কলেমা শরীফ পড়ে আসহাবি কান্নুজুম আমার নবী পাকের সাহাবা হয়ে গিয়েছিলেন। বোঝেন কিছু? মাত্র তেইশ বছরের জিন্দেগিতে আল্লাহ নবী না, হিন্দু মুসলিম জানতেন না, কে ইহুদি কে নাসারা, কে সাদা কে কালা, কে ধলা, কে আমির কে ফকির, কে রুটিওয়ালা কে রিক্সাওয়ালা, কে ঠেলাওয়ালা কে বড় বলা, কে মুটে মজদুর কে দিন মজুর কে লেবার। আল্লাহ নবীর কাছে কিছুই ছিল না। নবী পাকের একটাই বাণী, কুল্লু মুমিনিন ইখওয়াতুন। বাবারা যারা কলেমা পড়ে নেবে তারা ইমানি ভাই হয়ে যাবে। রুটিওয়ালা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা নয়, সবাই হচ্ছে ইমানদার। না, কোনো সাদা কালা নেই। আফ্রিকা মহাদেশের কালো সাহাবী হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা কালো মানুষ ছিলেন না? ইন্না সাআতা লা রাইবা ফিহি, কিয়ামত পর্যন্ত নবী আমার মেসেজ দিলেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি নবী আমার কাছে কোনো সাদা কালো নাই। আফ্রিকা মহাদেশে সেই নেলসন ম্যান্ডেলা ছিল জানেন, কালো মানুষ মারা গেছে। হ্যাঁ, ওদেরকে প্লেস দিত না, নবী পাক সাদা কালোর ভেদাভেদ ওঠানোর জন্য হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে তিরমিজি শরীফের হাদিস পাকে আছে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করেন। মসজিদে নববী শরীফ, মদিনার মসজিদ নববী শরীফে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দেন। ওই মসজিদের প্রথম মুয়াজ্জিন নিযুক্ত করে হযরতে বেলালকে দাঁড় করিয়ে দিয়ে আমার রাসূলুল্লাহ মেসেজ দিলেন, ও জগৎবাসীরা, ও দুনিয়াবাসীরা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাদা কালো বুঝি না, আমি আমার বেলালকে প্রথম মুয়াজ্জিন নিযুক্ত করলাম যাতে করে ইসলামের মধ্যে সাদা কালোর বৈষম্য না থাকে, ভেদাভেদটা উঠে যায়। কিন্তু এ তো বিয়ে করার আগে উকিল না কি বলে যে ছেলে মেয়ে যোগাযোগ করে দেয়, কি বলে, ঘটক? ঘটক না, ও তো ঘটকের কানে কানে শুধু বারবার বলছে, কি বলছে বলতো, মেয়ে জানো হ্যাঁ কত বোঝেন না, মানে মেয়ে যেন টপ হয়, টপ। এই টপ মানে কি বে? আর বলবো না, লজ্জার কথা, উনি নিজে কুঁয়ে কালো। হ্যাঁ, আমার আল্লাহ বাবাজি গণেরা, আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন পয়গম্বর, ধনী গরিবই নাই, আমির ফকির নাই, যে মসজিদে আগে যাবে সে পরের কাতারে দাঁড়াবে না ভাই, ওইটা ঠিক করলেন। যে মসজিদে আগে যাবে সে আগের কাতারে দাঁড়াবে, যে পরে যাবে সে পরের কাতারে দাঁড়াবে। কেউ যদি আগের কাতারে দাঁড়াতে চায়, সামনের কাতারে নামাজ পড়তে চায়, তিনি যেন আগে আগে যান। খবরদার বাবারা, আল্লাহ নবী বলছেন আমি রসুলুল্লাহ, আমি হাবিবুল্লাহ বারণ করে গেলাম, তোমরা পরে গিয়ে লোক ভেঙে ভেঙে, লোককে সরিয়ে সরিয়ে, মুসল্লিদের সরিয়ে সরিয়ে।
কথা বুঝছেন? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আল্লাহ নবী বললেন যে আগে যাবে আগের কাতারে দাঁড়াবে, মসজিদে যে পরে যাবে পরের কাতারে দাঁড়াবে। খবরদার বাবা, শেষে গিয়ে যেন আগের কাতারে যাওয়ার জন্য মুসল্লিদের ঘরে সরিয়ে সরিয়ে আগের কাতারে যাবে না। আমি আর বললাম না, অনেকে কষ্ট পাবে। রাসূলুল্লাহ তো কঠিনভাবে নিষেধ করেছেন, সে যেন সামনের কাতারে যায় না, সে যেন জাহান্নামের দিকে এগিয়ে যায়। কথা বোঝেন? হ্যাঁ, যেতে নেই। আল্লাহ যেখানে দাঁড় করাবে সেখানে দাঁড়িয়ে যাবেন। কথা বলছেন? এর নাম হচ্ছে ইসলাম। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার আপনার নবী নূর নবী রাহমাতুল আলামিন নবী কামলিওয়ালা, জাত পাতের ঊর্ধ্বে, হিন্দু মুসলিম বুঝতেন না, ইহুদি নাসারা বুঝতেন না, যার জন্য আজও পর্যন্ত পৃথিবীতে আমার নবী নূর নবীর আদর্শকে খণ্ডন করার মতো কারো জন্ম হয়নি, আর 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 কিয়ামত পর্যন্ত হবেও না। এই সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, বাড়ি গিয়ে আটু জোরে বলেন, পস পরে করছে একটা অন্য কথা বলি। এই জমি জায়গা সব কেড়ে নিচ্ছে, শুনেছেন? বুঝছেন না আমি কি বলছি? ওয়াকফ সম্পত্তি শোনেননি? ও এখনো এই ছেলেগুলো এখনো পিঠের দেওয়াল ঠেকে গেছে না? এখনো সেই আগের মডেলে আছেন? হ্যাঁ, একটু চেঞ্জ, जो होगा होगा, चल आगे बढ़, মেরা সাথ মেরা মাওলা হি মৌজুদ হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কিসের ভয় বে? এই কিসের ভয় বে? চল আগে বাড়, আমার সাথে আমার আল্লাহ আল্লাহর রসুল আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাদের আল্লাহ নেই তারা চিন্তা করুক গিয়ে কি হয় কি হয় কি হয় কি হয়। এই কথা বোঝেন না, বোঝেন না? হ্যাঁ, যাদের আল্লাহ নেই তারা চিন্তা করুক।
যা শুনছি মোবাইলে, যা দেখছি, সেই তো আবার কি হয় কি হয়। মুসলমানের ছেলে মেয়েরা, এদের কি হয় কি হবে কেন? এদের একটাই মাত্র কথা, চল আগে বাড়, ইন্নাল্লাহ মানা, নিশ্চয় আল্লাহ আল্লাহ রসুল আমাদের সঙ্গে আছেন, চল। আমার কথা বোঝা যায় কি বলছি? মুসলমান দুটো কথা শুনে রাখুন। আমার নবী নূর নবীর কথা কি বলবো? এক তারিখে নবী আমার মদিনার মসজিদ নববী শরীফে মা বাইনা মিম্বারি ও রাউজাতি রাউজাতুম রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাতি ইমামতি করলেন, নামাজ পড়ালেন। হাজার হাজার সাহাবায়ে কেরামেরা আসহাবি কান্নুজুম রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করলেন। ফাইজা কুদিয়াতিস সালাহ, এক সময় নামাজ থেকে ফারাগাত হলেন। অকলা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ নবী দোয়াখানি করে দিলেন। আমি কি টুকটুক করে এগুলো ছোট ছোট ভাষায় কোরআন তেলাওয়াত করছি না মনে হচ্ছে? হ্যাঁ, হাফেজ সাহেবদের ডাকেন, যেখান থেকে প্রয়োজন হচ্ছে সেখান থেকে টুক করে একটু নিয়ে দুটো কথা বলছি। অকলা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, নবী আমার দুটো হাত তুলে দোয়া করে দিলেন। এখনো নামাজ পড়তে বাকি আছে, তাই কোন সাহাবায়ে কেরাম মসজিদ নববী ছাড়লেন না, সবাই বাকি নামাজগুলো পড়তে লেগেছেন। আমার কথা বোঝা যায়? এদিকে শুক্রবার জুম্মার নামাজের খবর টবর আছে এদিকে কিছু? আমার দেগঙ্গার দিকে একটু শুনবেন কি যাচ্ছে বাজার? আমার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা শুক্রবারে কি বাজার যাচ্ছে শুনবেন? এই কথা বোঝেন না মনে হয়, যারা বোঝার ও বুঝে গেছে। শুধু বকি বাড়ি বেড়ে বলছে আমার দোয়া কেন কবুল হয় না বলতো? হ্যাঁ, যে ডাল ধরছি সে ডাল ভেঙে যাচ্ছে কেন বলতো? এত খাটছি পয়সা রাখতে পারছি না কেন বলতো? উন্নতির মুখ দেখছি না কেন বলতো? কথা বুঝছেন না?
আমাকে ভুল বোঝেন না, আল্লাহ নবী মসজিদে আছেন, তাই কোন সাহাবী মসজিদ ছাড়বেন, ছাড়ার কোনো প্রশ্নই নাই। মদিনার মসজিদ নববী শরীফ থেকে নামাজের পরে আল্লাহ নবী বার হবেন, তবে আমরা সাহাবায়ে কেরামেরা হুজুরের পিছনে পিছনে মসজিদ ছাড়বো, এটাই ছিল নিয়ম। যে কথা বলছিলাম, এক সময় নবী পাক হুজুরের নামাজ পড়া হয়ে গেল, সাহাবায়ে কেরাম দিগের সকলের নামাজ পড়া হয়ে গেল, মসজিদ ছাড়ছেন, নবী পাকের পিছনে পিছনে সাহাবায়ে কেরাম গণেরাও মসজিদ ছাড়ছেন। মসজিদ নববী শরীফ থেকে বেরিয়ে এসে সামনের বারান্দায় দাঁড়ালেন। এমন সময় দেখা গেল সামনে দিয়ে একদল ছোট ছোট ছেলে মেয়েদের বাচ্চা বাচ্চিদের একটা কাফেলা হেঁটে হেঁটে যায়। ওই কাফেলার মধ্যে একটা বাচ্চা মেয়ে আছে, সে মাথায় একটু লম্বা হয়েছে বটে, কিন্তু হালকা বয়সের মেয়ে। ওই মেয়েটার গায়ে মাথায় কোনো অতিরিক্ত কাপড় নাই, উন্নি নাই। আরবের দস্তুর, মেয়ে সন্তান হলেই গায়ে মাথায় কাপড় দিতে হবেই হবে, যদিও নাকি মেয়েটার বয়স দু বছর হয়, এক বছর হয়, বাচ্চা হয়। আরবের দস্তুর, মেয়ে সন্তান মানে মাথাকে ঢেকে রাখা, গায়ে মাথায় কাপড় রাখা। নবী আমার দেখলেন ওই বাচ্চা বাচ্চিদের মধ্যে ওই যে মেয়েটা যায়, ওই মেয়েটার মাথায় গায়ে কোনো কাপড় নাই, অতিরিক্ত কাপড় নাই, উন্নি, ওন্না নাকি বলে। আল্লাহ নবী মেয়েটাকে ডাকলেন, মেয়ে এদিকে এসো, তোমার তো দেখছি গায়ে মাথায় অতিরিক্ত কাপড় নাই। ভালো করে শুনলেন মুসলমান, আমার আপনার নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন, যে পাগড়ি মোবারক খানা নবী আমার মাথায় দিয়ে নামাজ পড়িয়েছেন, আকিমিস সালাতা লিযিকরি, আল্লাহ নামাজের ইমামতি করেছেন, মাথায় পড়েছেন, ওই পাগড়ি মোবারকটা নবী আমার মাথা থেকে খুললেন। বড় দামি কাপড়ের পাগড়ি, দামি পাগড়ি, নবী আমার নিজের মাথার পাগড়ি মোবারক আমামা শরীফ খানা নিয়ে ওই মেয়েটার গায়ে মাথায় জড়িয়ে দিতে লেগেছেন। একবার কি চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ?
ওই সময় পিছন থেকে অনেকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মেয়েটা আমাদের নয়, এ মেয়েটা আমাদের নয়, ওদের মেয়ে। সবাই শুনছেন, ধ্যান আছে তো? আমাদের ওদের বোঝেন? ধান মেলে দিয়েছে, ধান ধান শুকানোর জন্যে। এ গ্রামের না, এ গ্রামের কোনো কথা হবে না, এরা ভালো লোক, এখানকার ভাইরাও ভালো, ছেলেরাও ভালো, মা বেটিরাও ভালো, এরা দাওয়াত করেছে, এরা ভালো লোক। এ গ্রামের কোনো কথা হবে না। আমি অত পাগল না যে এদের খারাপ বলে আমি দাওয়াতটা শেষ করে দেবো, ও পাগল আমি না। যা কথাবার্তা হবে সব অন্য গ্রাম। ধান মেলে দিয়েছে ধান শুকানোর জন্যে, দুটো মোরগে এসে ধান খাচ্ছে, দুটো মোরগ, একটা মোরগ নিজের আর একটা মোরগ সেই পাশের বাড়ির। এখন শুকানোর জন্য মেলে দিয়েছে না, একটা ইট উঠিয়ে ইটের ডেলা মারবে তাড়ানোর জন্যে, যাতে ওখান থেকে পালিয়ে যায়। দুটোর মধ্যে একটা মোরগকে এমন মার মেরেছে ভাই ইট দিয়ে, সে হাফ মারার মতো হয়ে গেছে। নিজের মোরগটার মেরেছে না? হ্যাঁ, নিজের মোরগটাকে ইট মেরেছে না? তাহলে তো এরা ভালোই ওয়াজ বোঝে তো। মেরেছে যখন সেই সেই ওদেরটার, কাদেরটার? ওদেরটার। আমার কথা কিছু বোঝেন? সে ডাকতে ডাকতে বেরিয়ে চলে গেল। ওর যা হয়েছে, ও যতদিন বাঁচবে মনে হয় এদিকে আর আসবে না। কথা বোঝেন না মনে হয়? হ্যাঁ, ইনি ফিরে এসে জুম্মার ঘরে গিয়ে সকাল করে ভিড় করছে। আল্লাহ বলছে, সেই লোক না, সেই ওদের মোরগের সেই লোক না? নাম লিখে রাখো ফেরেশতা, লিখে রাখো। अगर मारना हो तो दोनों को बराबर भी मारना। समझ में आई बात ना जी? अगर मारना हो तो दोनों को बराबर। এটা আমার আর ওটা ওদের। এ কোথায় পেয়েছেন আপনি? এই ইসলাম প্রচার করতে আমার রসুল আসেনি, আমার রসুলের ইসলাম আলাদা। কথা বোঝেন কিছু? আমার রসুলের ইসলাম ওরকম নয়। রসুলের ইসলাম মারতে যদি হয় দুটোকেই সমান মারো, কিন্তু ইনি মারছে ওই, আর বলবো না।
মুসলমান মনে রেখে দেবেন, এই জন্য আমার আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা নবীওয়ালা হয়ে যাও, পয়গম্বরওয়ালা হয়ে যাও, আখলাকে পয়গম্বরের মানুষ হয়ে যাও। তাহলে দুটো কথা শুনুন, যে কথা বলছিলাম, মদিনার মসজিদে নববী শরীফ থেকে নামাজ পড়িয়ে নবী আমার বাইরে বেরিয়ে এসে ওই মেয়েটার গায়ে মাথায় অতিরিক্ত কাপড় না থাকায় নিজের আমামা শরীফ খানা, পাগড়ি মোবারক খানা ওই মেয়েটার গায়ে মাথায় জড়িয়ে দিচ্ছেন। অনেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটা আমাদের নয়, ওদের মেয়ে, যার গায়ে মাথায় আপনি পাগড়ি মোবারক জড়িয়ে দিচ্ছেন, মেয়েটা আমাদের নয়, ওদের মেয়ে। হুজুর ফিরলেন, কি বললে? আমাদের ওদের মানে? মেয়েটা ছিল ইহুদিদের মেয়ে, হাতেম তাইয়ের মেয়ে, আদির বোন। ওদের কাছে আর পর্দা কি? কথা বোঝেন না। অন্যান্য দিকে তাকান, তাদের লাগে পর্দা? লাগে না তো, আমাদের জন্য লাগে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, ভুল করবে না বাবা, আল্লাহ পাক আমাকে বলেননি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসাল্লিউন। আল্লাহ আমাকে বলেননি আমি আমার নবীকে কেবল মোমেনদের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, মুসল্লিউন মুসল্লিদের জন্য রহমত, একথা আল্লাহ বলেননি। আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জাতের জন্যে, জগতের জন্যে, এক কথায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যে আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে রহমত স্বরূপ করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। আর একটু জোরে বলেন, সকলের জন্যে, কে হিন্দু কে মুসলিম, না না না। ওয়াজটা যখন জুড়েছি একটু বলি আর কিছুটা, নাকি বলবো? সময় আছে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
ওয়ালা আলি। আর একটু জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। ये दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। सुभान अल्लाह। ये दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, ये दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। सुभान अल्लाह। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। अल्लाहुम्मा পড়েন সাল্লি আলা।